এমন একটা জায়গা আছে পৃথিবীতে যেখানে দাঁড়িয়ে মনে হয় মাত্র হাতে চাপ দিলেই যেন দুইটা মহাদেশ একসাথে লেগে যাবে। দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার, চোখে দেখলে মনে হয় এই তো, আর একটু এগুলোই আফ্রিকা ছুঁয়ে ফেলবে ইউরোপ। কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে চোখের আড়ালে, সমুদ্রের গভীরে, ভূগর্ভের ভেতরে আর দুই দেশের সম্পর্কের অন্ধকার কোণে। একদিকে জাহাজে ঠাসা বিশ্বের অন্যতম ব্যস্ত নৌপথ, অন্যদিকে সক্রিয় ভূমিকম্পের ফল্ট লাইন। ওপরে শান্ত সমুদ্র, নিচে পানি আর পাথরের রাক্ষুসে সংঘর্ষ। আর তাই এই চোদ্দ কিলোমিটারের ফাঁকটাই পৃথিবীর সবচেয়ে কঠিন, বিপজ্জনক এবং রাজনৈতিকভাবে জটিল প্রকল্পে পরিণত হয়েছে। মানুষ ভাবে সেতু বানানো হয়নি প্রযুক্তির অভাবে। সত্যি হলো, সেতুর আগে ভাঙতে হবে অবিশ্বাসের দেয়াল। তো আজকে আমরা কথা বলবো স্ট্রেট অফ জিব্রাল্টার সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। স্ট্রেট অফ জিব্রাল্টারকে দেখলে প্রথম যে ভুলটা হয় সেটা হলো, মানুষ ভাবে দূরত্বই তো মাত্র চোদ্দ কিলোমিটার, গাড়ি চালিয়ে আধ ঘন্টায় পার হওয়া যায়, যেন ইউরোপ আর আফ্রিকা হাত বাড়ালেই একে অপরকে ছুঁয়ে ফেলবে। কিন্তু বাস্তবে এই চোদ্দ কিলোমিটার দূরত্ব পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক, জটিল এবং অস্থির ভূপ্রকৃতির ওপরে দাঁড়িয়ে আছে। সমস্যা কখনোই দূরত্ব ছিল না, সমস্যা ছিল সমুদ্রের নিচের অদৃশ্য দানবগুলো। আর তার চেয়েও বড় সমস্যা ভূ রাজনীতি। স্পেনের দক্ষিণ উপকূলের মিরাদোর দেল এস্ট্রেচোতে দাঁড়ালে মনে হয় পুরো আফ্রিকা যেন ঠিক সামনেই ভেসে আছে। ওপাশে দেখা যায় মরক্কোর পাহাড় জেবেল মুসা, যেন দুই মহাদেশের মুখোমুখি দাঁড়িয়ে থাকা দুই প্রহরী। এই দুই প্রহরীর মাঝে বইছে স্ট্রেট অফ জিব্রাল্টার, যেখানে প্রতি বছর চলে লাখের ওপর জাহাজ। বিশ্বের এক তৃতীয়াংশ তেল, গ্যাস, ইউরোপের অর্ধেকের বেশি বাণিজ্য পণ্য আর বিশাল কন্টেইনার জাহাজগুলোর স্রোত এই সরু সমুদ্রপথ দিয়েই যায়। পৃথিবীর অর্থনৈতিক ধমনী বলা হয় একে। এমন জায়গায় যদি ইউরোপ আর আফ্রিকাকে জুড়ে একটা সেতু বা টানেল বানানো যেত, তবে সেটা শুধু দুই দেশের সংযোগ নয়, এটা হতো পুরো বিশ্বের জন্য এক নতুন বাণিজ্যিক যুগের সূচনা। সেটা চীন, ইউরোপের রেল, আফ্রিকার রিসোর্স, এশিয়ার ট্রেড সব কিছুতে নতুনভাবে সাজিয়ে দিত। প্রযুক্তির যুগে চোদ্দ কিলোমিটার কি আর বড় ব্যাপার? চীন তো এর চার গুণ লম্বা সেতু তৈরি করেছে। ইউকে ফ্রান্স টানেলই তো পঞ্চাশ কিলোমিটার, সুইজারল্যান্ড পাহাড় কেটে সাতান্ন কিলোমিটার ওয়েস্ট টানেল করেছে। তাহলে জিব্রাল্টারে গেলেই কেন সব হিসাব মেলে না?
কারণ জিব্রাল্টারকে ওপর থেকে দেখা যত সহজ, নিচে নামলে সেটা ততটাই ভয়ঙ্কর। মাত্র চোদ্দ কিলোমিটারের এই পথের তলদেশে এমন এক গভীর দুনিয়া লুকিয়ে আছে, যেখানে নামলে পৃথিবীর যে কোনো ইঞ্জিনিয়ারও ভয় পেয়ে যাবে। গভীরতা প্রায় নয়শো মিটার, মানে চ্যানেল টানেলের পাঁচ থেকে ছয় গুণ। ওপরের স্তর নরম ব্রেকিয়া আর কাদা ড্রিল ঠুকতেই ভেঙে পড়ে। তার নিচেই আবার শক্ত পাথর, এত কঠিন যে বোরিং মেশিন কয়েক মুহূর্তেই থেমে যায়। যেন সমুদ্র তলটা ইচ্ছে করেই তৈরি হয়েছে সেতু বা টানেল ঠেকানোর জন্য। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। স্ট্রেট অফ জিব্রাল্টার হলো আফ্রিকান প্লেট আর ইউরেশিয়ান প্লেটের মিলনস্থল। দুটো মহাদেশ ধীরে ধীরে একে অপরের দিকে ধাক্কা দিচ্ছে। নিচে সক্রিয় ফল্ট লাইন, ভূমিকম্পের ঝুঁকি সবসময় মাথার ওপরে ঝুলে থাকে। একটা বড় ভূমিকম্প হলে সেতু হোক বা টানেল, দুটোরই অস্তিত্ব মুহূর্তেই মুছে যেতে পারে। তার সঙ্গে আছে সমুদ্রের স্রোতের লড়াই। আটলান্টিক আর মেডিটেরিয়ান দুটো সমুদ্রের পানি দুই দিক থেকে একে অপরকে ধাক্কা মেরে চলতে থাকে। ঘনত্ব ভিন্ন, লবণাক্ততা ভিন্ন, গতি ভিন্ন। ওপরে এক স্রোত, নিচে আর এক স্রোত। পানির এই দুই স্তর বিশিষ্ট সংঘর্ষ এমন অস্থিরতা তৈরি করে যা সেতুর পিলার বা টানেলের ভেন্টিলেশন সবকিছুকে ঝুঁকির মুখে ফেলে। জাহাজ চলাচলই আলাদা বিপদ। বিশ্বের সবচেয়ে ব্যস্ত নৌপথের মধ্যে একটি এখানে। একটি সেতু হলে তাকে সত্তর থেকে একশো মিটার ক্লিয়ারেন্স দিতে হবে, আর সমুদ্রের ঝড়ো হাওয়ায় এত উঁচু স্ট্রাকচারকে এমনভাবে বানানো লাগবে যাতে জাহাজের ধাক্কা কিংবা সুনামির মতো ঢেউও ক্ষতি করতে না পারে। বাস্তবে এটা প্রায় অসম্ভব। তবুও আশা ছাড়া যায় না। উনিশশো উনআশি সালে স্পেন আর মরক্কোর দুই রাজা সিদ্ধান্ত নিয়েছিলেন, যেভাবেই হোক দুই মহাদেশকে যুক্ত করা হবে। দুই দেশ মিলে গবেষণা শুরু করে দশকের পর দশক। উনিশশো সাতানব্বই সালে তারা বুঝতে পারে চোদ্দ কিলোমিটার পথ প্রযুক্তিগতভাবে প্রায় অসম্ভব। তাই বেছে নেওয়া হয় পশ্চিমের আটাশ কিলোমিটার রুট, যেখানে গভীরতা মাত্র তিনশো মিটার। পরিকল্পনা ছিল তিনটি রেল টানেল, ঠিক চ্যানেল টানেলের মতো। সুইস কোম্পানিও কন্ট্রাক্ট পায়। কিন্তু জিব্রাল্টারের আসল দানব ছিল প্রযুক্তি কিংবা ভূপ্রকৃতি নয়, বরং রাজনীতি। স্পেনের সেউতা মেলিয়া ভিজিট মরক্কোকে উত্তেজিত করে। তারপর আসে ওয়েস্টার্ন সাহারার রাজনৈতিক টানাপোড়েন। দুই দেশের সম্পর্ক যতবার খারাপ হয়, প্রজেক্ট থেমে যায়। আজও সম্পর্ক অস্থির, আর প্রজেক্ট ফাইলেই আটকে আছে। শেষ পর্যন্ত স্পষ্ট বিষয়টা হলো, ইস্পাতের সেতু বানানোর আগে প্রয়োজন বিশ্বাসের সেতু, যেটা দুই দেশের বিজ্ঞানী ইঞ্জিনিয়ার নয়, দুই দেশের নেতাদেরকেই তৈরি করতে হবে। জিব্রাল্টারকে জয় করা কোনো টানেল বা বোরার মেশিনের কাজ নয়, এটা দুই দেশের রাজনৈতিক ইচ্ছাশক্তির পরীক্ষা। যেদিন স্পেন আর মরক্কো একসাথে এগোতে রাজি হবে, সেদিন হয়তো পৃথিবীর দুটো মহাদেশ সত্যিই হাত বাড়িয়ে একে অপরকে ছুঁয়ে ফেলবে।